স্নান করতে গিয়ে পুষ্কুনির জলে ডুবে প্রাণ গেল বারো বছরের এক শিশু কন্যার। জানা যায়, শিলচর বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের দুটি কন্যা, বড় মেয়েটি বছর বারো, ছোট মেয়েটি বছর দশের। প্রতিদিনের মতো পুষ্করিণীতে স্নান করতে যায়। বুধবার বিকাল আনুমানিক একটা সময় বছর দশের ছোট শিশুটি জলে ডুবতে দেখে বড় বোনটি অনেক চেঁচামেচি করলেও কাউকে না পেয়ে নিজে বাঁচাতে যায় ছোট বোনকে। তাদের হাল্লা চিৎকার শুনে আশেপাশের লোকেরা সঙ্গে সঙ্গে ছুটে আসে। তাদের পিতা ইসলাম উদ্দিন এসে দেখতে পান ছোট মেয়েটি উপরে হাবুডুবু খাচ্ছে, তাকে উদ্ধার করে উপরে নিয়ে আসা হয়। বড় শিশুটির কোনো পাতা নেই জলের মধ্যে। বুড়ি ওঠা দেখে পাশের বাড়ির সাহসী রুমি মজুমদার নামের এক ব্যক্তি সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে পড়েন। অনেক চেষ্টা করার পর জলের নিচ থেকে জীবিত অবস্থায় উদ্ধার করে। অবস্থা গুরুতর থাকায় সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা ভালো হতে লাগলে কিছুক্ষণ পর বারো বছরের শিশুটির মৃত্যু ঘটে। একটুর জন্য প্রাণে বাঁচে ছোট বোন। রাত্রি হয়ে যাওয়ায় ময়নাতদন্তের কাজ সম্পূর্ণ না হলে পরের দিন অর্থাৎ আজ বৃহস্পতিবার ময়নাতদন্তের কাজ সম্পূর্ণ করে নিজ বাড়িতে নিয়ে আসা হয়।
চতুর্থ খণ্ড বাগাডোর বরদুরা জিপির শিশু কন্যা বারো বৎসরের ইসলামউদ্দিনের সন্তান, বারো বৎসরের শিশু কন্যা আকস্মিক দুর্ঘটনা হয়েছে। গতকাল প্রায় একটা নাগাদ স্কুল সংলগ্ন একটি পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে যায়। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজে নেওয়া হয় এবং শিলচর মেডিকেল কলেজ গতকাল পাঁচটা বাজায় ওনাকে মৃত্যু ঘোষণা করে। আজ ওনার সমাধির জন্য ওনার বাসভবনে আনা হয়েছে। আমি আজকের ওই ওনার পরিবারের প্রতি, ইসলামউদ্দিনের পরিবারের প্রতি, সবার প্রতি আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে শোক ব্যক্ত করি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে এই পরিবারকে আর্থিক সাহায্য হিসাবে এককালীন পাঁচ লক্ষ টাকা আমি আমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে আজকে এই মর্মাহতদের পরিবারকে দান করার জন্য আমি আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাই।